কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই এক সময় শেষ হয়ে যায়। কারোর জন্য তুমি যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবেই। ভাবতে অবাক লাগে, অভিনয় করা মানুষগুলোই সুখে থাকে, মন থেকে যারা ভালোবাসে তারাই কষ্ট পায়। ভালোবাসার যুদ্ধে আমি হেরে যাইনি, হেরে গেছে আমার সাজানো স্বপ্নগুলো। সরকারি চাকরি আর সত্যিকারের ভালোবাসা কখনো যোগ্য ব্যক্তিরা পায় না। টাকা দিয়ে সব কেনা যায়, যায় না সত্যিকারের ভালোবাসা কেনা। আর সুখ তাই আমাদের জীবনটা এত কঠিন ও কষ্টময়। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সেটাই খাঁটি ভালোবাসা। কিছু মানুষ নিজে ভালো থাকার জন্য অন্যের ভালো থাকাটাও কেড়ে নেয়। সবাই বলে, অপেক্ষা করো, ভালো কাউকে পাবে। তবে সত্যিটা হলো, যাকে চাই তাকে আর পাবো না। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। যদি জানতাম আমার কষ্টের কারণ হবে তুমি, তবে সত্যি বলছি, তোমাকে কখনোই আসতে দিতাম না আমার জীবনে। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। একমাত্র তোমাকেই সত্যিকারের ভালোবেসেছিলাম এবং আজীবন বাসব। যতই কষ্ট দাও না কেন, মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই ভালোবেসে যাব। আরে আরে, ওয়েট গাইস, কোথায় যাচ্ছেন? আমরা আপনাদের জন্য সময় নষ্ট করে এত সুন্দর ভিডিও তৈরি করলাম, আর আপনারা একটা লাইক কমেন্ট না করে চলে যাচ্ছেন। এটাই আপনাদের ভালোবাসা? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন আপনার প্রিয় মানুষের কাছে। আর হ্যাঁ, একটা কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে। অনেক সময় নষ্ট করলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।